মানুষ মারা যাওয়ার পর যে সম্মান, ভালোবাসা, আদরটা পায়, সেটা যদি থাকাকালীন বিন্দু পরিমাণ পেত তাহলে হয়তো মানুষের এত কষ্ট নিয়ে মারা যেতে হতো না। আর মানুষের মারা যাওয়ার পর হচ্ছে যখন তখন ভালোবাসা, দরদ সব উতলায় ওঠে, আর থাকাকালীন হচ্ছে মূল্য দেয় না, দাম দেয় না, বা ভালোবাসা তো দূরের কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো যা বলছিলাম হচ্ছে যে মানুষ যদি এই থাকতে যদি মানুষকে মানুষকে মূল্য দিত, প্রায়োরিটি দিত, তাহলে হয়তো মানুষকে এত কষ্ট নিয়ে বা বুকে চাপা কখন আর্তনাদ নিয়ে হচ্ছে মরতে হতো না। আর মানুষ যখন মানুষকে ভালোবাসবে তখন মন থেকে ভালোবাসবে। যত মানুষের ভালোবাসা দেখবেন মৃত্যুর পর তখন তার প্রতি ভালোবাসা, আদর, সম্মান, স্নেহ সকল কিছু বেড়ে যায়। কিন্তু থাকাকালীন যদি ব্যক্তিরা দশ ভাগের দুই ভাগও পেত তাহলে হয়তো সেই ব্যক্তিরা একটু নিঃশব্দে বা একটু শান্তিতে মৃত্যুবরণ করতে পারতো। আমরা আমাদের হচ্ছে মানুষের মানুষ জাতির এই সমস্যা। আসলে মানুষ জাতির কোনো প্রকার বা হয় না, কারণ এরা নানান রূপে নানান সময় নানান রূপে ধরা দেয়। আর কি বলবো, যে বেচারা মারা যাওয়ার সময় হচ্ছিল এক ফোঁটা পানি তো পাবে দূরের কথা, একজন ঘরের পাশের এক জীবন সঙ্গিনী যে আছে তাকেও পায়নি। কিছু আর বলার নেই, এটাই শুধু বলা যায়। ইদানিং ফেসবুকে খুবই দেখছি আর দেখছি, সেই জন্য হচ্ছিল কি এই কথাগুলো না বলে থেকে থাকতে পারলাম না যে আমাদের পাশেরই একজন ছেলেকে খুন করা হয়েছে। এখন সবাই দেখছি ফেসবুকে পোস্ট দিচ্ছে, কলিজার ভাই, কলিজার বন্ধু, এ হ্যান ত্যান নানান বিষয় নিয়ে হচ্ছে তখন পোস্ট দিচ্ছে। আর এই ছেলেটাই হচ্ছিল একটা সময় খাবারের জন্য দাঁড়ায় দাঁড়িয়ে ঘুরেছে, মানুষ অটো চালিয়ে হচ্ছে তার সংসার চালাতে হয়েছে, জীবিকা নির্বাহ করতে হয়েছে। ওই তখন তো তার প্রতি কোনো ভালোবাসা বা সহানুভূতি ছিল না। আর যেই ও মারা গেল সেই সহানুভূতিটা দেখানোর জন্য সবাই চলে আসলো। আসলে এই সহানুভূতি এখন আর দেখিয়ে তো কোনো লাভ নেই, কারণ এখন তো আর সে এই সহানুভূতি তার প্রয়োজন নেই, সে তো চলেই গেছে পরপারে। এই তো বলছিলাম। আর বলতে বলতে দেখুন আমি আপনার রান্না বান্না করে ফেলছি। প্রথমে হচ্ছিল আমি চাপিলা মাছগুলোকে মুচমুচে করে ভেজে নিলাম। চাপিলা মাছগুলো হচ্ছে আমাদের বাসায় কেউ খেতে চায় না, আর তরকারি রান্না করলে এটা একটু কাটা কাটা হয়ে যায়, তাই সেগুলো তো আরও বেশি খেতে চায় না। তাই ফার্স্টে হচ্ছে আমি চাপিলা মাছটাকে ভাজি করে একটা পেঁয়াজ দিয়ে একটু সুন্দর করে মুচমুচে করে ভাজি করে একটা সাইডে রেখে দিয়েছি। তারপর হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে রান্না করলাম। আর এখন হচ্ছে ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। এটা হচ্ছিল তরকারি রান্না করব সেই জন্য ফার্স্টে ইলিশ মাছগুলোকে ভেজে নিলাম।
আমরা আবার একটু কাঁচা মাছটা খাই না, সেই জন্য হচ্ছিল একটু হালকা করে ভেজে নিয়েছি। কিন্তু ইলিশ মাছটা সবসময় হচ্ছে কাঁচাটা খেতে বেশি মজা। আর একটা অদ্ভুত ব্যাপার কি জানেন, এই কাঁচকলাটা আছে না, এই কাঁচকলাটা আমি আগে কখনোই খেতাম না। আমার আম্মা যখন কাঁচকলা রান্না করতো তখন আমি কান্না করতাম যে কেন কাঁচকলা রান্না করেছে, আমি কাঁচকলা খাবো না। আর সেই কাঁচকলাই এখন আমার অনেক প্রিয় হয়ে গিয়েছে। আসলে সময়ের সাথে সাথে মানুষের সকল কিছুরই পরিবর্তন হয়ে যায়। যখন আপনি একজন মেয়ে থাকবেন তখনই আপনার রূপের একটা ধরন থাকবে, আর যখন মা হয়ে যাবেন বা সংসারী হয়ে যাবেন তখনই আপনার রূপের আরেকটা ধরন থাকবে। এই তো সুন্দরভাবে আমি কাঁচকলা দিয়ে হচ্ছে ইলিশ মাছের তরকারি রান্না করলাম। দুপুরের রান্না বান্নাগুলো হচ্ছিলো, এগুলো ছিল দুপুরের রান্না বান্না। আমি দুপুরবেলায় বেশি করে রান্না করে ফেলি, রাতের বেলা রান্না করতে আমার ভালো লাগে না, সেই জন্য ধন্যবাদ।